সবাইকে কালী পূজার চতুর্থ দিনের শেষ ব্লগে স্বাগত জানাচ্ছি। তো এর আগে কিন্তু অনেকগুলো ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা দশমীর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ব্লগে আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দশভূজা মন্দির, শিববাড়ি সহ আরও অনেকগুলো কিন্তু পুজো। তো একে একে কিন্তু সবগুলো দিন শেষই হয়ে গেল। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম ছোট বাজারে। ছোট বাজারে তিনটি পুজো হয়। তো একটি পুজো আগে আপনাদের সাথে আমরা শেয়ার করে দিয়েছিলাম, বাকি যে দুটো পুজো আছে সেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো দুটো পুজো কিন্তু পাশাপাশি হচ্ছিল। প্রথম যে পুজোটা আপনাদের সাথে শেয়ার করব সেখানে হচ্ছে যে প্রসাদ বিতরণ করা হচ্ছিল। প্রসাদটা কিন্তু একদম অমৃত ছিল। আর এখানে মাতৃ প্রতিমা আপনারা দর্শন করে নিন। পাশে যে পুজোটা হচ্ছিল সেখানে কিন্তু নাচানাচি হচ্ছিল। ময়মনসিংহ শহরে কিন্তু অনেকগুলো কালী পূজা হয়ে থাকে। তো এখন আমরা চলে গিয়েছি দশভূজা মন্দিরে। তো দশভূজা মন্দিরে কিন্তু আমরা ঢোকার পর দেখতেই পাচ্ছিলাম অনেক ভিড়। সেখানে হচ্ছে যে একটা প্রতিযোগিতা হয়েছিল। আমরা যখন গিয়েছিলাম তখন সেখানে পুরস্কার বিতরণী হচ্ছিল। আমরা যাওয়ার পর যেটা দেখতে পেলাম মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা হয়েছিল এবং সেটার পুরস্কার বিতরণ হচ্ছিল। আর এখানে মাতৃ প্রতিমা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখানে যাওয়ার পর আমরা অনেকটা সময় এখানে ছিলাম। প্রতিটা মন্দিরে যাওয়ার পরেই কিন্তু আমার মেয়ে খুব এনজয় করছিল, ও খুবই আনন্দ পাচ্ছে। এখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম শিববাড়িতে। শিববাড়ির লাইটিংটা খুবই সুন্দর ছিল। তো চলুন শিববাড়ির ভেতরে প্রবেশ করা যাক। তো শিববাড়ি মন্দিরে তেমন ভিড় ছিল না, মোটামুটি মানুষ ছিল। এটা লাইটিংটা দেখতেই পাচ্ছেন কেমন। আর এখানে কিন্তু আমাদের কিছু সাবস্ক্রাইবার রয়েছে। তো এখানে মাতৃ প্রতিমাটা দর্শন করে নিন। তারপর শিববাড়ি মন্দিরের ঠিক উল্টো পাশে যে গলিটা আছে সেখানে তিনটি পুজো হচ্ছিল। একে একে সবগুলো পুজো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই হলো প্রথম পুজোর মাতৃ প্রতিমা। তারপর আমরা একটু সামনের দিকে এগোচ্ছি, তারপর আর দ্বিতীয় পুজোটাও আপনাদের সাথে শেয়ার করছি। আশপাশে প্রচুর লাইটিং ছিল, যা যা দেখতেই খুব ভালো লাগছিল। এখন যে মাতৃ প্রতিমাটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে 2 নাম্বার পুজোটা। দেখতেই পাচ্ছেন মাতৃ প্রতিমাটা কতটা সুন্দর। তারপর ঠিক এটার পাশেই আরেকটা পুজো হচ্ছিল, ওইটাও কিন্তু আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এখানের মাতৃ প্রতিমাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো এখানে যাওয়ার পরও কিন্তু আমাদের আরেকজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গিয়েছিল। তারপর আমরা চলে এসেছি মহামায়া সংঘ। এখানে লাইটিংটাও খুবই সুন্দর ছিল। তো এখানে মাতৃ প্রতিমাও আপনাদের সাথে আমরা শেয়ার করছি। এই মন্দিরের যে মডেল প্রতিমাটা রয়েছে এটা কিন্তু একটু অন্যরকম ছিল, আর এখানে মাতৃ প্রতিমা খুবই সুন্দর ছিল। আর যেহেতু আজকের শেষ দিন, সেই কারণে কিন্তু সব মন্দিরেই মোটামুটি নাচ হচ্ছিল, এখানেও নাচ হচ্ছিল। চলুন উপভোগ করা যাক। এখান থেকে বের হয়ে আমরা সরাসরি চলে গিয়েছিলাম আঠারো বাড়ি বিল্ডিংয়ে। তো আঠারো বাড়ি বিল্ডিংয়ের লাইটিং দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এটা চারদিকেই পুজো হচ্ছিল, তাই চারদিকেই প্রচুর লাইটিং ছিল। এখানের মাতৃ প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর ছিল, আর মডেল প্রতিমাটাও একটু ইউনিক ছিল। আর আঠারো বাড়ি বিল্ডিংয়ের আশেপাশের পুজোগুলো কিন্তু আপনাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছিলাম। এই পুজোটা আমরা গত দিন যেতে পারিনি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপর আমরা সামনের দিকে এগোবো এবং বাকি পুজোগুলো আপনাদের সাথে শেয়ার করব। আঠারো বাড়ি বিল্ডিংয়ের পাশে আরেকটি পুজো হচ্ছিল, সেখানে কিন্তু নাচ হচ্ছিল। এখানে আমরা নাচ দেখছিলাম, হঠাৎ একটি মিষ্টি বাচ্চা দৌড়ে আসলো এবং সে এসে বলছে সে নাকি আমাদের ভিডিও নিয়মিত দেখে। তো এগুলো দেখলে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তারপর আমরা চলে গিয়েছিলাম গুলপুকুর পাড়। গুলপুকুর পাড়ের বাকি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই প্রতিমাটা আমাদের বাদ পড়ে গিয়েছিল, তো এটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক ছিল মডেল প্রতিমাটা। এখন কিন্তু রাত্র অনেকটা হয়ে গেছে, মানুষজনের সংখ্যা কিছুটা কম, আর আমার মেয়ে কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা বাসায় চলে যাব, কিন্তু বাসায় যাওয়ার আগে আরও একটি পুজো আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে জর্দা ফ্যাক্টরির সাথে দুইটি পুজো হয়ে থাকে, সেই পুজোগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
তারপর আমরা চলে গিয়েছিলাম আমাদের বাসার পাশেই যে ছোট মন্দিরটা আছে সেখানে যে পুজোটা হচ্ছে সেখানে। তো সেখানের যেই মহাদেব সেটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং মাতৃ প্রতিমাটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
সবাইকে দশমীর ব্লগ দেখার আমন্ত্রণ রইল।